অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, রক্ত, ঘাম, অজস্র মানুষের জীবনের বিনিময়ে দ্বিতীয়বারের মতো এই স্বাধীনতা আমরা অর্জন করেছি। স্বৈরাচারী হাসিনার পেছনে নব্বই পার্সেন্ট মুসলমানরা এমনি দাঁড়ায় নাই, ইসলাম বিরোধী কুকর্মের কারণে দাঁড়িয়েছিল, ইসলাম বিরোধী কর্মকাণ্ডের জন্য দাঁড়িয়েছিল। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা শ্রদ্ধার সাথে বলছি, আমরাই তো আপনাদের সহযোদ্ধা ছিলাম। কথা বলেন ঠিক কিনা বলেন? ডক্টর ইউনুস, তাকে বলবো, আপনি প্রাইম মিনিস্টার হয়েছেন, রাষ্ট্রের প্রধান উপদেষ্টা হয়েছেন, আপনার এই চেয়ারে এই দেশের নব্বই পার্সেন্ট মুসলমানরা বসিয়েছে। যাদেরকে তাড়িয়ে দিয়েছে তাদের ইতিহাস আপনি ভুলে যায়েন না যে কোন অপরাধে লাথি খেয়েছে, এই ইতিহাস আপনি ভুলে যাবেন না। আপনাকে শ্রদ্ধার সাথে বলছি, শিক্ষা কমিশনে শিক্ষা সিলেবাসকে পুনর্গঠন করার জন্য যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তাদের নাম ধরে উলামায়ে কেরাম ইতোমধ্যে ঢাকা শহরে মানববন্ধন করেছে। সচেতন নাগরিক আজকে বাইতুল মুকাররমে দেশের বরেণ্য উলামায়ে কেরাম তারা আজকে সেখানে মানববন্ধন করেছেন। এমনকি এই শিক্ষা কারিকুলাম নির্ধারণ করার জন্য, পুনর্নির্বাচনের জন্য সেই কমিটিতে এই দেশের যোগ্য আলেম, এমনকি অনেক ইসলামিক স্কলার আছে যারা একদিক থেকে আলেম আরেক দিক থেকে বড় ধরনের শিক্ষাবিদ আছে না নাই? নব্বই থেকে পঁচানব্বই ভাগ মুসলমান বাচ্চাদের সিলেবাস নির্ণয় করা হবে, সেখানে বাম পাড়ার লোক থাকবে, আলেমরা থাকবে না। যদি বলতে হবে থাকবে না, যদি আলেমদেরকে না রাখা হয় তাহলে তো ওরা আবার সমকামিতা ঢুকাই দেবে, আবার ট্রান্সজেন্ডার ঢুকাই দেবে, আবার রাজপথে মিছিল করতে হবে, রক্ত দিতে হবে। বারবার রক্ত দিতে চাই না, রক্ত বহুবার দিয়েছি। আমরা হুঁশিয়ার মানে উচ্চারণ করছি, আপনাদেরকে সময় দেওয়া হয়েছে আটচল্লিশ ঘন্টা। এই সময়ের মধ্যে যে সমস্ত বাম এবং রামদেরকে শিক্ষা সিলেবাস পুনর্গঠন করার জন্য দায়িত্ব আপনারা দিয়েছেন, উলামায়ে কেরাম আপনাদের তালিকা দিয়েছে, এদেরকে আল্লাহর খুশির জন্য, রাষ্ট্রের শান্তি এবং সুশৃঙ্খলা টিকায় রাখার জন্য বাদ দিয়ে দেন। যদি আপনারা ওদেরকে বাদ না দেন, এদেশের মানুষরা এখন জীবন দিতে শিখেছে, রক্ত দিতে শিখেছে। হাসিনার মতো স্বৈরাচারী ব্যক্তিদেরকে যারা পিটাতে জানে, তারা এই দেশে তথাকথিত বুদ্ধিজীবীদেরকে পিটাতে ডান আর বাম তাকাবে না। আপনারা প্রস্তুত আছেন কিনা আমি দোয়ার দেখতে চাই। এমনকি আমি আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি অনুরোধ জানাবো, পার্শ্ববর্তী দেশ ভারতে ইতোমধ্যে আমরা সংবাদ পেয়েছি, প্রথমে তো দায়িত্বশীলরা বলেছিলেন যে ইলিশ আমাদের পার্শ্ববর্তী দেশে রপ্তানি হবে না, ঠিক না? এদেশের মুসলমানরা খুশি হয়ে গিয়েছিল, মানুষ খুশি হয়ে গিয়েছিল। পরক্ষণে শুনতে পেলাম তিন হাজার টন ইলিশ অলরেডি সেখানে দেওয়া হচ্ছে, তবে টাকার বিনিময়ে দেওয়া হচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে যে ইলিশ এদেশের গরিবরা খেতে পারে না, ঠিক কিনা বলেন?
ইলিশ এদেশের গরিবদের কেনার নাগালের বাহিরে, কথা বলতে হবে তো। সেটা আপনি কেন এত দ্রুত, এত প্রেম কোত্থেকে জাগ্রত হলো হঠাৎ করে? আপনারাও কি ভয় পেয়ে গেছেন নাকি? নাকি রাম বামদের ধাক্কায় আপনারা একটু নত হয়েছেন? নত হবেন না। এদেশের আঠারো কোটি জনগণ রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে ভারতের মুখের উপর জুতা পিটা করে। তাদের সাথে আপনার নমনীয় হওয়ার কোনো কারণ নাই, ওদের সাথে প্রেম করার কোনো সময় নাই। যে রাষ্ট্র আমার রসুলকে সম্মান দিতে জানে না, সেই দেশের মুসলমানেরা আজকে ভারতবর্ষের চতুর্দিক থেকে দিল্লির উদ্দেশ্যে লং মার্চ করে লক্ষ লক্ষ তাওহিদি মুসলমান জমা হয়েছে দিল্লিতে। এক দাড়ি নাই মুখে, মাথায় টুপি আছে কিনা খেয়াল করি নাই, এক ভদ্রলোক সেই মিছিলে সামিল হয়েছে মুসলমান। জনৈক ইউটিউবার কিংবা সাংবাদিক তাকে বললেন, আগার এ সিলসিলা জারি রাহতা হয় তো কারবার কা কিয়া হোগা? তাকে প্রশ্ন করেছে, যদি এই ধারাবাহিকতায় চালু থাকে তো ব্যবসা বাণিজ্য কি হবে? এই লোকটা আলেম না, মুফতি না, মুহাদ্দিস না, সাধারণ একজন মুসলমান। সে যে জবাব দিয়া বলে, সবার আগে আমার রসুল। আল্লাহু আকবার বলেন। সে বলেছে, আমার রসুলের আগে কোনো বিবি নাই, রসুলের আগে কোনো ব্যবসা বাণিজ্য নাই, কোনো কারবার নাই। রসুলের সম্মান যদি টিকে না থাকে, আমার কি হবে বিবি দিয়ে, কি হবে ব্যবসা বাণিজ্য দিয়ে, কি হবে রাষ্ট্র দিয়ে? আমি এই যুবকের, এই মুসলিমের কথা শুনে আমার কলিজার মধ্যে ইমান জাগ্রত হয়েছে। মুসলিমদেরকে বলছি, যতক্ষণ পর্যন্ত ইসলাম এবং মুসলমানদের চূড়ান্ত শত্রু এই তথাকথিত মোদী মুসলমানদের কাছে ক্ষমা না চাবে, আর তার যদি সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার না হয়, গোটা মুসলিম উম্মাহ এই মোদির উপরে থুতু নিক্ষেপ করতে বাধ্য হবে। প্রিয় ভাইয়েরা, যারা আমার রসুলকে সম্মান দেয় না, ওদের সাথে আগলা পিরিত দেখাবার কোনো দরকার আছে? চিল্লামন দরকার আছে? সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনারা এক বালতি ঘৃণা আর থুতু ভারতের উদ্দেশ্যে নিক্ষেপ করেন। কথা বলেন ঠিক কিনা বলেন? আঠারো কোটি জনগণ আপনাদের সাথে আছে ইনশাল্লাহ বলেন। আমার তো বুঝে আসে না, আমার রসুলের বিরুদ্ধে কি করে তারা কটূক্তি করে, এত বাজে কথা বলে, যার চাইতে মহামানব আর আদর্শ মানুষ পৃথিবী তার হতে পারে না। সুবহানাল্লাহ। যিনি জীবনে ব্যক্তিগত কোনো কারণে কোনোদিন মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করেন নাই, বরং তার দিলটা ছিল এতটাই প্রশস্ত।
বদর যুদ্ধে তিনশো তেরো জনের কাফেলা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তীর দ্বারা সোজা করতেছিলেন, কাতার যখন সোজা করতেছিলেন জিহাদের ময়দানে, এমন সময় একজন সাহাবী, তার নাম সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাতার ভেঙে সামনে চলে এসেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে থাকা তীরের আগা দিয়া সাহাবীর পেটের মধ্যে গুঁতা মেরে বললেন, সাওয়াদ, সামনে আসলে কেন, পিছনে চলে যাও। সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে চলে গেলেন। গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হাতির তীরের আগা দিয়া আপনি আমার পেটের মধ্যে আঘাত করেছেন, আমি বড় কষ্ট পেয়েছি, আমি এর বদলা নিতে চাই, আমি এর প্রতিশোধ নিতে চাই। জিহাদের ময়দানে কাতার সোজা হচ্ছে, সাহাবী বলে আমি প্রতিশোধ নেব। চিন্তা করে দেখেন বিষয়টা, রাহমাতুল লিল আলামিন সাথে সাথে নিজের হাতে থাকা তীরখানা সাহাবীর হাতে ধরাই দিলেন। ধরাই দিয়া বললেন, আমার পেটটা তোমার জন্য উন্মুক্ত করে দিলাম, তুমি প্রতিশোধ গ্রহণ করো। সাহাবী সাওয়াদ বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন তীর আগা দিয়ে আমার পেটের মধ্যে গুঁতা মেরেছিলেন তখন আমার গায়ের মধ্যে কোনো জামা ছিল না, গা ছিল উন্মুক্ত, কিন্তু আপনার গায়ের উপর চাদর আছে, চাদর সরান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের গায়ে থেকে চাদরখানা সরাই দিলেন। এমন সময় সমস্ত সাহাবায়ে কেরাম বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে আছেন, অবাক বিস্ময়ে তাকিয়ে আছে, সাওয়াদ নবীজির সাথে এত বড় বেয়াদবি কেন করলো? সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন হুজুর গায়ের জামা খুলে দিয়েছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুকের সাথে সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জড়ায় ধরে হুজুরের উন্মুক্ত দেহের মধ্যে চুমা খাইতে থাকলেন। আর ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করব, এটা আপনি চিন্তা করলেন কি করে? ফিদা কাবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহ রাসূল, আপনার জন্য আমার বাবা মার জীবন উৎসর্গ হয়ে যাক, আমি আমার জান কুরবান করার জন্য এসেছি, নবীজি আপনার গায়ে আঘাত করার জন্য আসে নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে কাজটা কেন করলেন? সাহাবী ইয়া রাসূলুল্লাহ, মাত্র তিনশো তেরো জনের কাফেলা, আমরা হলাম নিরস্ত্র, আমাদের প্রতিপক্ষ এক হাজার সশস্ত্র। জানি না এই জিহাদের ময়দানে আমরা গাজী হইয়া বাড়ি ফিরতে নাকি নাকি আমরা শহীদ হইয়া আল্লাহর মেহমান হইয়া দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। না জানি এটা আমাদের জীবনের শেষ সাক্ষাৎ, দুনিয়া থেকে হয়তো চিরদিনের জন্য বিদায় হয়েও যেতে পারি। এই সুযোগটা গ্রহণ করে নিলাম। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দেহ মোবারকের সাথে আমার দেহটা একটু লাগাইয়ে নিলাম।
আমার প্রিয় ভাইরা, দুইটা শিক্ষা এখানে আছে। এক নাম্বার শিক্ষা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে আঘাত দেন নাই। যদি অযাচিতভাবে অনাকাঙ্ক্ষিতভাবে আঘাত কেউ পেয়েও থাকেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতে থেকে আঘাতের বদলা নেওয়ার জন্য তার হাতে তীরখানা নবীজি নিজে উঠায় দিয়েছে। যিনি কাউকে আঘাত দেন নাই কথা দিয়া, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কথা তো আঘাত দেনই নাই, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই ব্যক্তি ঈমানদার হতেই পারে না। মাল্লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যার হাতের অনিষ্টতা থেকে এক ভাই নিরাপদ না থাকে, প্রতিবেশী যার অনিষ্টতা থেকে নিরাপদ না থাকে, আল্লাহর কসম করে রসুল বলেছেন, সেই ব্যক্তি মুমিন হতে পারে না। অতএব সাবধান মুসলমান, আমার কথা দিয়ে কাউকে আঘাত দেওয়া যাবে না, অন্যায়ভাবে হাত দিয়ে আঘাত করা যাবে না, গাল মন্দ করা যাবে না। এই শিক্ষা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। পৃথিবীর কোনো দার্শনিক, পৃথিবীর কোনো কলামিস্ট, পৃথিবীর কোনো বুদ্ধিজীবী মানবতার কল্যাণে এত দামি কথা বলতে পারে নাই যতটা দামি কথা বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং সেই নবীজির বিরুদ্ধে যখন কথা উঠে মুসলমানের কলিজা টুকরা টুকরা হয়ে যায়, আমরা ঘরে বসে থাকতে পারি না, আমাদের দিলটা ভেঙে তো একেবারে টুকরা টুকরা হয়ে যায়, চৌচির হয়ে যায়। সুতরাং যারা আমার রসুলের সাথে প্রকাশ্য দুশ্মনী করবে, আল্লাহর কসম, প্রকাশ্যে তাদের সাথে আমাদের দুশ্মনী বাঁধতেও কোনো অসুবিধা নাই। যারা আমার কোরআনের প্রকাশ্য শত্রু, আমি তার প্রকাশ্য শত্রু। কথা বলেন ঠিক কিনা? যারা আমার রসুলের প্রকাশ্য শত্রু, আমি তার প্রকাশ্য শত্রু। আমি তার সাথে আদাওয়াতি করব, দুশ্মনী করব, ঘোষণা দিয়া মাইকে এলান করে কথা বলতে হবে, ঠিক কিনা? সুতরাং মুসলমানেরা, আল্লাহ নবীর শিক্ষা মানুষকে আঘাত দেওয়া নয়, এই শিক্ষা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকেই দান করেছেন। কিন্তু আমরা মুসলমান সরদে বিভক্ত হয়েছি। আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে শত সহস্র কিলোমিটার দূরে আমরা চলে গেছি। যার জন্য আমরা দেখতে পাই আজকে এক মুসলমান অপর মুসলমানের হাত থেকে, জবান থেকে, কথা থেকে নিরাপত্তা পায় না। ঠিক না ভাই? কিছু লোক আছে ফেসবুকে আলেমদের বিরুদ্ধে লিখে খুব মজা পায়, আর মনে মনে ভাবে আমি বিরাট বড় জাকিরিন, শাকিরিন, তাহাজ্জুদ গুজারি পাগড়িওয়ালা।
আল্লাহর কসম, যে পাগড়িওয়ালার কলম থেকে আলেমের বিরুদ্ধে লেখা বের হয়েছে, ওই পাগড়ির চার পয়সা মূল্য ইসলামের কাছে নাই, কোনো মূল্য নাই, কোনো দাম নাই। ওই টুপির দাম নাই, ওই তাহাজ্জুদের মূল্য নাই, ইসলামের কাছে ওই জিকিরের কোনো মূল্য নাই যে জাকিরের মুখ থেকে আলেমের সমালোচনা বের হয়। তুমি শতবার জন্ম নিয়া শতবার জিকির করলেও আলেমের পায়ের ধুলার সমান হতে পারবা না। সন্দেহ হয় আপনাদের? সন্দেহ হয়? এটা আমার কথা নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। শোনো ভালো করে, আল্লাহ নবী বলেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদুলি আলা আদনাকুম। ও সাহাবীরা, তোমাদের মধ্যকার সাহাবীদের মধ্যে সবচাইতে নিম্ন তবকার সাহাবীর উপর আমি নবীর মর্যাদা যেমন, দুনিয়ার সাধারণ আবেদ মুসল্লি যারা, নামাজি পরহেজগার বান্দা যারা, তাদের উপরে আলেমের মর্তবা ঠিক তেমন। সমাজে এমন লোক আছে না আলেমদেরকে দুশ্মন মনে করে? আওয়াজ নাই, আরো জোরে বলতে পারছে না নাই? সময় থাকতে তওবা করো, আল্লাহর কাছে মাপ চাও। আর একটা কথা বলি, হুকুকুল ইবাদ, আলেমদেরকে যারা গালি দিয়েছো বা দিচ্ছ, তাদের মধ্যে এই খাসলাত ঢুকে গেছে, তুমি তো হুকুকুল ইবাদ, বান্দার হককে নষ্ট করেছো। তুমি জানো না, তুমি বান্দার হক নষ্ট করে তুমি যত বড় পীরের মুরিদ হও না কেন, তোমার মুক্তির ফয়সালা ততক্ষণ হবে না যাকে গালি দিয়েছো তিনি তোমাকে যতক্ষণ ক্ষমা না করবে। এ কথাটা ভালো করে আবার বলছি, তুমি যত বড় ওলিয়ে কামেলের মুরিদ হও না কেন, যত বড় সিলসিলায় তরিকার হও না কেন, তুমি আলেমকে গালি দিয়েছো, তুমি বান্দার হক নষ্ট করেছো, সে আলেম তোমাকে যতক্ষণ ক্ষমা করবে না ততক্ষণ পর্যন্ত তুমি মাফ পাবে না। আলেমদের মধ্যে মাসআলাগত, দিনগত, আদর্শগত কিংবা কোনো বেতে ইখতিলাফ কিংবা দ্বিমত দেখা দিলে তার সমাধান আলেমরা করবে, জাহেলরা এর সমাধান দিতে পারবে না, মূর্খরা এর সমাধান দিতে পারবে না। সমাধান আলেমরা নিজেরাই নিয়ে নেবে। প্রশ্ন হলো, সমাধান তো আলেমে আলেমে করে ফেললো, তো তুমি যে গালিটা দিলা তোমার গালি গেল কই? কথা বলেন। আলেমে আলেমে সমাধান হয়ে গেল, তুমি যে মাঝখান থেকে অজস্র গালি দিয়ে তোমার পাপের পাল্লা ভারী করেছো, সেই পাপ যাবে কোথায় এবার বলো তুমি? মুসলমানের সন্তান হয়ে থাকলে তাহাজ্জুদের নামাজে শুধু কাঁদলে হবে না, যাকে গালি দিয়েছো তার পায়ের জুতা ধরে, তার পা ধরে মাপ চাও, তা না হলে তোমার কপালে কি কালিমা নসিব হবে না, ঈমান তোমার নসিব হবে না, মুক্তি তোমার নসিব হবে না।
আমার যুবক ভাইয়েরা, আলেমদেরকে ভালোবাসবেন ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জন্য। কারণ আলেমরাই হচ্ছেন নবীগণের ওয়ারিস। এই সমাজের মধ্যে আলেমরা যদি না থাকতো সমাজে ইসলাম থাকতো না। ইসলাম বিরোধী যত কর্মকাণ্ড হয়, তুমি তো পেছনে থাকো, কিন্তু সামনে থাকা আলেমরা। তুমি কয়দিন ইসলামের জন্য জেল খেটেছ? কথা বলে, তুমি বড় বড় কথা বলো, ইসলামের জন্য কয়দিন জেল খেটেছ, কয়দিন জরিমানা করেছ, কয়দিন এলাকা থেকে পালিয়ে থাকতে হয়েছে, ইসলামের জন্য, ধর্মের জন্য কয়দিন চাকরি ছেড়েছ? কথা বলেন। যার বিরুদ্ধে কথা বলেছ তার ইতিহাস তালাশ করে দেখো। যার বিরুদ্ধে কথা বলো ইসলামের জন্য তার ইতিহাস তালাশ করে দেখো। তারা জেল খেটেছে, জরিমানা দিয়েছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, জরিমানা দিয়েছে, সব দিয়েছে। বাতিলের সাথে আতাত করে নাই। কথা বলতে হবে মুসলমান, ঠিক কিনা? সুতরাং এখানে যত মুসল্লিরা আছে সকলে মিলে আজকে আল্লাহর ঘরে বসে তওবা করবেন। জীবনে কোনোদিন কোনো আলেমের বিরুদ্ধে মন্তব্য নয়। ওয়াদা করতে পারেন? হাত তুলেন, হাত তুলেন, হাত তুলে। আলেমদের বিরুদ্ধে মন্তব্য নয়, আলেমদেরকে দোয়া করবেন, আলেমদের কাছে দোয়া চাবেন। আলেমরা নবীগণের ওয়ারিশ। কার ওয়ারিশ? আরো জোরে বলুন, কার ওয়ারিশ? হাত নামান। এমনকি আলেমদের নেতৃত্বে চলবেন, বলেন ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। আলেমদের নেতৃত্বে চললে ইনশাআল্লাহ এদেশের মাটিতে ইসলামের পতাকা পথ পথ করে উঠবে ইনশাআল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। গোটা বাংলাদেশের আলেম সমাজ এক কাতারে আসার জন্য চেষ্টা চালাচ্ছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যেন তাদের সেই প্রচেষ্টাকে কবুল করেন। দুই মেরুর দুই মহানায়ক যারা দীর্ঘদিন যাদেরকে আলাদা করে রাখা হয়েছিল, চরমোনাই নায়েবে আমির ফয়জুল করিম এবং আল্লামা মামুনুল হক হাফিজহুল্লাহকে দেখেছি ঢাকার সিরাত মাহফিলে একেবারে মোয়ানাকা করায় দেওয়া হয়েছে। আমরা বলি এটা শুধু সিরাত মাহফিলের মোয়ানাকা হলে চলবে না। আমরা খুশি হয়েছি সিরাত মাহফিলে যেমন মোয়ানাকা হয়েছে, রাজনীতির মাঠেও মোয়ানাকা থাকতে হবে ইনশাল্লাহ। বলেন। দুই মেরুর এই সমস্ত আলেমরা, সর্বদলের আলেমরা, একেবারে জামাত থেকে শুরু করে ইসলামী আন্দোলন থেকে শুরু করে খেলাফত থেকে শুরু করে জমিয়ত থেকে শুরু করে হেফাজত থেকে শুরু করে সব দাঁড়িয়া টুপিওয়ালারা যদি এক হয়ে যেতে পারে, নাস্তিকরা যাবে কোথায়? ইঁদুরের গর্ত পাবে না পালাবার জন্য ইনশাল্লাহ। বলেন। আচ্ছা, আলেমরা এক হয়ে থাকবে আপনারা চান না? জোরে বলুন, চান না? আলেমরা এক হচ্ছে, এক হয়ে যাবে অচিরেই ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ।
বত্রিশ নম্বর ওয়ার্ডে যেখানে আমরা বসতি স্থাপন করেছি, মাদ্রাসা করেছি, আমাদের মাদ্রাসার নাম তো নিশ্চয়ই শুনেছেন আপনারা, শোনেন নাই? জামিয়া মাদানিয়া আরাবিয়া গাজীপুর। আমাদের মাদ্রাসা জাজর প্রাইমারি স্কুলের সামনে। উলামায়ে কেরাম উদ্যোগ নিয়েছেন আগামী চোদ্দই অক্টোবরে একটা ইসলামী মহাসম্মেলন করবে আলেমদের নেতৃত্বে, জাজর প্রাইমারি স্কুল মাঠে। দাওয়াত থাকলো তো ইনশাআল্লাহ। কয় তারিখ? জোরে বলে সবাই বলে। আগামী চোদ্দই অক্টোবর কোথায়? জাজর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে, জামিয়া মাদানিয়া আরাবিয়া প্রতিষ্ঠানের সামনে ইনশাআল্লাহ।